নমস্কার বন্ধুরা, দেখো আমাদের এখানে আজকের বাজার বসেছে। আজকের মঙ্গলবার, প্রতি মঙ্গলবারই আমাদের এখানে এই বাজারটা বসে থাকে। তো দেখো সামনেই আমাদের বাদলদা ফুচকা নিয়ে বসেছে। তো তোমাদের পুরো বাজারটা আমি ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। হয়তো পুরোটা দেখাতে পারবো না, কিছু কিছু দেখাবো। দেখো এই সাইডটা মুদিখানার দোকান বসেছে। এখান দিয়ে শুকনো লঙ্কা, জিরে, মরিচ যা লাগে আমরা এখান থেকেই নিই। এই সাইডটা মাংসের দোকান বসেছে। দেখো সামনে দেখো চপ, সিঙ্গারা এগুলো ভাজা হচ্ছে। আর এ সাইডে দেখো দু সাইড থেকে শুধু মাছের বাজার। তো বাজারটা এখনো পুরোপুরি বসতে পারেনি। দেখো এ সাইডেও মাংস বিক্রি হচ্ছে। সামনে দেখো পান সুপারি সব এখানেই পাওয়া যায়, এখান থেকেই নেই। এখানে ঘি নিয়ে বসেছে। এ সাইডটাও মুদিখানার দোকান আছে। এখানে দেখো কি পরিমাণ পেঁয়াজ আলু নিয়ে বসেছে। সব থেকে আমাদের এই বাজারে যেটা একটা ভালো ব্যাপার সেটা হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণ কাঁচা সবজি পাওয়া যায়। তো দেখো তোমরা নিজেরাই দেখে নাও যে এখানে কি পরিমাণ কাঁচা সবজি পাওয়া যায়। দেখো দেখতে থাকো বন্ধুরা তোমরা, রাস্তার দুপাশ দিয়ে শুধু সবজি নিয়ে বসেছে। দেখো বাজারটা এখনো পুরোপুরি বসতে পারেনি, এখানে অনেক দোকানদাররা এখনো এসে পৌঁছাতে পারেনি। তো দেখো দু সাইড থেকে দেখো কত সবজি নিয়ে বসেছে, শুধু দেখো তোমরা। দেখো এখানটাও আলু পেঁয়াজ এগুলো বিক্রি হচ্ছে। দেখো কত বড় বড় কুমড়ো। এখানে একটা জামা কাপড়ের দোকান, সাইডে জুতো বিক্রি হচ্ছে। তো এই সাইডটাও দেখো কি পরিমাণ শুধু সবজি নিয়ে বসেছে। আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।